আমার তিন ভাই কালা।
হ্যাঁ, অত বড়। আপনি বড় হয়ে কি হবেন?
কবরে যাবো,
আপনার ইচ্ছা আছে না বড় হয়ে আপনি কি হবেন?
বড় কবরে যাবো।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের গ্রামের সবচেয়ে লম্বা একজন ব্যক্তি, তার বিষয়ে অনেক কিছু জানবো। আর আপনারা যদি ভিডিও দেখেন অনেক কিছু জানতে পারবেন। চলুন তাহলে যাওয়া যাক। এই সেই আমার কাকা, কাকাকে একটু ভালো করে দেখে নিন।
প্রশ্ন করো।
কাকা আপনি একটু দাঁড়ান, সবাই দেখুক আপনি কতটা লম্বা। দেখুন আমি কাকার চাইতে কতটা ছোট। বসুন আপনি বসুন। কাকা আপনার নাম কি?
আলাউদ্দিন মোল্লা।
আলাউদ্দিন মোল্লা। আর আপনি এটা কি বানাচ্ছেন?
জি।
এটা কি বানাচ্ছেন আপনি?
ডালি ঝুড়ি ঝুড়ি ঝুড়ি।
ও, আর হলো আপনি কয় ফুট লম্বা?
6 ফুট 3 ইঞ্চি।
6 ফুট 3 ইঞ্চি, তাহলে তো ভালো। ওয়াও, কত লম্বা। আর আমি দেখেন কুটুক আপনার চাইতে। আপনারা কয় ভাই বোন?
আমার তিন, আমার ভাই নাই, বোন নাই, বোন নাই, বোন নাই, তিন ভাই।
আপনার ভাই বোন নাই? কয় ভাই আসে না এখানে আপনাদের বাসায়?
হ্যাঁ হ্যাঁ, একা নাই।
আর আপনার মতো কি আপনার ভাইরাও লম্বা?
জি।
আর আপনার ছেলে পেলে কয়টা?
ছেলে ভাই 5টা,
5টা। আর মেয়ে?
মেয়ে দুটো, তিন ছেলে।
ও, সবাই কি এরকম আপনার মতনই লম্বা?
জি।
ও, খালি আপনারা কি লম্বা গোষ্ঠী?
হ্যাঁ। আপনারা আপনার আব্বারা কয় ভাই?
আমার আব্বুরা 3 ভাই।
কালা কয়টা, দাদা কয়টা?
আপনার কাকা কয়টা, ধলা কয়টা আপনার?
আমার তিন ভাই কালা। আর তার আব্বারা কয় ভাই কালা?
আর আপনি কি?
হ্যাঁ, আমি তো কালা।
আর দাদা আপনি?
দাদা আবার কালা, দাদা খাও।
কাকা আপনি বড় হয়ে কি হবেন?
বড় কবরে যাবো,
আপনি বড় হয়ে কি হবেন?
কবরে যাবো,
আপনার ইচ্ছা আছে না বড় হয়ে আপনি কি হবেন?
বড় কবরে যাবো।
কাকা আমাকে একটু ভালো করে দোয়া করে দেন যাতে আমি পড়াশোনা করতে পারি আর ভিডিও করতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, অত বড়। কাকা আপনি আরো ভালো করে ডালি বানাবেন, ব্যবসা ট্যাবসা শুরু করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি।
এখানে একটা দোকান খুলে নেবেন আপনি ডালি বানানোর। ডালি একটু ভালো করে দেখান।
হ্যাঁ, এই যে।
আরো কি এখনো শেষ হয় না ডালি বানানো?
জি জি
কেন এইটুকুই খালি ডালি?
জি।
এটা এই ডালির নাম কি?
গাড়ির নাম ঝুড়ি, বাসের ঝুড়ি।
ঝুড়ি। আমি ক্লাস 5-এ পড়ি, আপনি কোন ক্লাসে পড়েন?
আমি ক্লাস 2 করি।
আপনি এত লম্বা তো টুটি পড়েন কেন?
ওই তো আমি ছোটকালে পড়েছি যে
আপনার দাড়িও কেপাই গেছে। হ্যাঁ দাদা, কাকা
গাড়ি বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
ও দাদার তো চুল নাই, কাকার তো চুল নাই।
আর টাক।
চিন্তা করতে করতে কি চুল উঠে গেছে।
হ্যাঁ, কপাল বড় হয়ে দেখছো না, কপাল কত বড় কপাল।
আপনি কিন্তু ভালো করে ডালি ডালি বানাবেন।
হ্যাঁ জি, আপনি ভালো করে পারবেন।
আর হ্যাঁ, আমি পারবো না।
আচ্ছা, আপনি সবাই কি দেখাচ্ছেন?
আপনারা কিন্তু ভালো করে ডালি বানাবেন। আমি সকালবেলা বিরিয়ানি খাইছি, আপনি কি খাইছেন?
আজ দেখাচ্ছেন না গাল দেখাচ্ছেন?
হ্যাঁ দেখাইছি,
আজ খালি খাওয়া যায় না গাল দেখাচ্ছেন?
হ্যাঁ দেখাইছি, কাল দেখাইছি, সব দেখাইছি। আপনি কি দেখাইছেন?
হ্যাঁ, আমি আজ দেখাইছি আজকে নিরামিষি আলু, কাঁঠালের আটি, পটল, ঝিঙি।
আপনি কি দেখাইছেন? আমি হলো এখন ডাটা খেয়েছি আর হলো কাঁঠালের আটি খেয়ে এসেছি। এই আপনি এই বসে ডাল বানাচ্ছেন কেন?
চা খাওয়া লাগে না, চা খাওয়ার পয়সার জন্যে।
কে আপনি চা খান?
হ্যাঁ,
আপনার তো দাঁতই নাই।
তাকে চাপা খায়, তাকে চাপা খায়।
ভালো আছেন আপনি?
আল্লাহ আছে ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মাইশা।
মাইশা। হ্যাঁ, আয়সা না?
না,
আপনি খাইছেন?
হ্যাঁ আমি খাইছি।
আপনি হাসেন কে? হাসেন দাঁত বাড়ি কে?
আপনার তো দাঁতই নাই।
তুমি হাসো তো দাঁত বাড়ছে কে? হাসো দাঁত বাড়বে, দাঁত বাড়ে না। 77 77 77 77,
আপনার বয়স কত দাদা? দাদা বলতেছে কেন কাকা? আর আপনি এই মানে এই বাস হলো কয় নাম্বার বাস? বাস ও 1 নাম্বার।
1 নম্বর বাস।
এই ডালি মানে আপনি কখন থেকে বানাচ্ছেন? কয় বছর ধরে এই ডালিগুলো বানাচ্ছেন?
এসব আজ 4 বছর বুড়ি
4 বছর ধরে। কষ্ট হয় না বানাতে?
না।
কই এই যে এইসব বুনা টুনা অনেক কষ্ট। দর্শক, আজকেকার মতো এখান থেকেই বিদায় জানাই। পরে অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার কাকার জন্য আপনারা অনেক অনেক দোয়া করবেন, কাকা যাতে অনেক বছর বেঁচে থাকে আর কাকা যাতে মানে সুস্থভাবে থাকে। কাকার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা। কাকা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সব সুস্থ কামনা করি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।